করেন। যদি তাকে তৈরি করতে না পারেন, তাকে যদি শিখাইতে না পারেন, ওই ব্যক্তিটা সারা জীবন হয়, সারা জীবন তো সে হয়তো টিকবে না। যদি সে তৈরি না হয়, আপনি ব্যক্তিটা হয়তো সারা জীবন কাজ করে যাবেন, কিন্তু টিমে কোনো ব্যক্তি তৈরি হবে না, কোনো ব্যক্তি দাঁড়াবে না। একটা সময় আপনার কাছে হয়তো মনে হবে, হায় হায়, একটা বছর দুইটা বছর তো হয়ে গেল, 6টা মাস তো হয়ে গেল, অসংখ্য ব্যক্তিকে তো জয়েন করাইলাম, কিন্তু কেউ তো সিস্টেমে অ্যাক্টিভ নাই। তখন আফসোস করবেন। এই জন্য আফসোস করার চেয়ে রাইট now যারা আছে তাদের সাথে কথা বলেন। দেখেন, যেই ব্যক্তি ফোনে কথা বলবে না, আপনাকে সময় দিবে না, আপনি তাকে চেষ্টা করবেন তাকে তৈরি করার, তাকে শেখানোর জন্য, সে যদি আপনাকে সময়টা না দেয়, ওই শিখতে যদি না চায়, তার পিছনে সময় নষ্ট করে দিন। কারণ সে যদি সময় দিতে না চায়, আপনি তাকে 1 মাস, 1 সপ্তাহ, 2 দিন যেইভাবে তাকে নক করে যাচ্ছেন, তার পিছনে সময় দিচ্ছেন, বাট কোনোভাবে সে আপনাকে সুযোগ দিচ্ছে না কথা বলার, তাহলে এই টাইপের ব্যক্তিকে একটু দূরে রাখেন। সে এখনো ক্লিয়ার না, তার লাইফটা চমকানোর সময় এখনো আসেনি, সে হয়তো এখনো আফসোস টেনশনে আছে dxn ওইটার মতো কিনা, রাইট? কিন্তু আপনাকে, কারণ ভাই আপনি জাস্ট এই জিনিসটা বুঝতে হবে, টিমে যদি 10 জন ব্যক্তি জয়েন্ট হয়, 10 জন ব্যক্তি তো নেগেটিভ না, এর মধ্যে কোনো না কোনো ব্যক্তি পজিটিভ আছে, এর মধ্যে কোনো না কোনো ব্যক্তির মধ্যে কোয়ালিটি আছে। আপনি ওই কোয়ালিটি, দায়িত্বশীল কোন ব্যক্তিটা দায়িত্ব নিবে, ওই ব্যক্তিটাকে দেখে দেখে এখানে সময় দিতে হবে। যদি দেখে দেখে যদি তাকে সময়টা না দেন, আর ওই ব্যক্তি যদি এখানে তৈরিটা যদি না হয়, আমি আপনাকে বলে দিলাম 2 বছর 4 বছর কাজ করেই যাবেন, করেই যাবেন, দায়িত্ব নেওয়ার মতো কেউ থাকবে না। তাহলে নাম্বার 1 পয়েন্ট আজকের এই প্রোগ্রামের মধ্য থেকে আমরা এটা শিক্ষা নিব যে আমাদের টিমে যদি বিভিন্ন অ্যাক্টিভিটিস করার মতো যদি লোক না থাকে, আমরা কি করব? আপনার যে কোনো লিঙ্কে হতে পারে, যে কোনো লিঙ্ক হোক না কেন, যদি অ্যাক্টিভিটিস করার মতো লোক না থাকে, আজকের এই প্রোগ্রামের পর থেকে ফাইন্ড আউট করবো, খুঁজবো কে, কোন ব্যক্তিটা, কোন ব্যক্তিটার মধ্যে আছে, তার সাথে ফোনে কথা বলা শুরু করে দেন। তার একটা ব্যক্তি যদি আপনি ফোন দিলে যদি ফোনটা রিসিভ করে, এর মানে বুঝতে হবে ভাই তার মধ্যে খিদা আছে। জাস্ট তার সাথে কথা বলি, এটি আপনি ক্লিয়ার হয়ে যাবেন সে কোয়ালিটি সম্পূর্ণ। এর মানে কোয়ালিটি সম্পূর্ণ বলতে আমি এটা বোঝাচ্ছি তার মধ্যে খিদা আছে কিনা, দায়িত্ব নিতে পারবে কিনা। দায়িত্ব নেওয়ার জন্য আপনি শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই, হায়ার এডুকেটেড হওয়ার প্রয়োজন নাই, গ্রাজুয়েট কমপ্লিট করার প্রয়োজন নাই, ইঞ্জিনিয়ার হওয়ার প্রয়োজন নাই। ভাই এখানে dxn অসংখ্য ব্যক্তি আছে ডায়মন্ড অ্যাবভ অর্জন করেছে, হয়তো ওরকম এডুকেশন নাই, বাট তার মধ্যে দায়িত্বশীল ছিল, সে দায়িত্বশীল ব্যক্তি ছিল, সে ডায়মন্ড হয়েছে, প্রতি মাসে ভালো ইনকাম নিচ্ছে। Believe me, তাহলে আপনার টিমে এমন ব্যক্তি তৈরি হয়েছে কিনা আপনি তো অ্যানালাইসিস করতে হবে ভাই। সেটা যদি না বলে যদি সবসময় কাজ করে যান করে যান, কে ভয়েস করলো না করলো করে যান না, আপনি অবশ্যই ভয়েস করবেন, গ্রুপে অ্যাক্টিভিটিস করবেন, বাট সেটা ফিডব্যাকটা কি আসতেছে, ফিডব্যাকটা যদি ভালো রেজাল্ট না আসে, আবার লিডার কিনে বসেন, তাদের কিনে বসার চেষ্টা করবেন কোথায় ভুল আছে, কোথায় সংশোধন করতে হবে, এটা নিয়ে না টিমে বসেন। যদি বসেন রেজাল্ট আসবে, না বসলে কিছু হবে না, রাইট? Number 1। Number 2 হচ্ছে this is the activities, আপনার টিমের অ্যাক্টিভিটিস, এই কাজগুলো আপনি করতে হবে। নাম্বার 2 হচ্ছে, দেখেন একটা ব্যক্তি যখন dxn এ জয়েন করে, জয়েন করার সাথে সাথে কিন্তু সে এখানে প্রপারলি অ্যাক্টিভ হয় না। জয়েন করার পরে তার অ্যাকচুয়ালি 90% থিঙ্কিং কিন্তু আগের মতোই থাকে। আগের মতো কি সন্ধ্যার সময় বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, আগের মতো কি যখন ফ্রি হবে টিকটক দেখা, আগের মতো কি তার অযথায় ভিন্ন ভিন্ন অ্যাক্টিভিটিস, ভিন্ন ভিন্ন কাজ, যেসব কাজগুলো সে হয়তো আগে করতো, যেসব বন্ধুদের সাথে হয়তো আগে মিশতো, তাদের সাথে মেশা, জয়েন করার সাথে সাথে। এর মানে তার 90% থিঙ্কিং, তার অ্যাটেনশন কিন্তু বাইরে। এখন ওই ব্যক্তিটা যখন সিস্টেমে জয়েন করবে, ডাইরেক্টলি চাইলেও আপনি তাকে এখানে নিয়ে আসতে পারবেন না, তার 90% অ্যাটেনশন এখানে সে দিবে না। এখন কি করতে হবে জানেন? বিভিন্ন কাজের দ্বারা, বিভিন্ন অ্যাক্টিভিটিস দ্বারা তার অ্যাটেনশন এদিকে নিয়ে আসতে হবে। বিভিন্ন অ্যাক্টিভিটিস কি হতে পারে? নতুন যে ব্যক্তি জয়েন হয়েছে আপনার মাধ্যমে, আপনার টিমের মাধ্যমে ছাড়েন, অ্যাটলিস্ট আপনার মাধ্যমে যে নতুন ব্যক্তিটা জয়েন হয়েছে, যদি সুযোগ হয় আপনার আশেপাশে যদি থাকে, তাহলে তাকে নিয়ে তার সাথে একবেলা খানা খান, নাস্তা করেন। দেখেন কোনো ব্যক্তির সাথে যদি নাস্তা করার জন্য যদি যান, যে ভাই আগামীকাল আপনার সাথে একসাথে আমরা নাস্তা করবো বা খাবার খাবো, দুপুরের বা রাতের খাবারটা খাবো, এর মানে তার অন্য দিকে 90% অ্যাটেনশন সেরে সে ডিরেক্টলি আপনাকে তার 90% অ্যাটেনশন আপনাকে দিয়ে দিবে, কারণ আপনার সাথে খাবার খাবে। এর মানে কি, ধীরে ধীরে বা আগামী, এটা বলতে পারেন পাশাপাশি যে হ্যাঁ এই আগামীকালকে আমরা এক জায়গায় অমুক জায়গায় যাবো, সেখানে ভালো একটা প্লেস আছে, একসাথে বসবো, গল্প করব, আড্ডা দিব। মানে আমি জাস্ট এটা আপনাদেরকে বলতেছি, জাস্ট কিছু আইডিয়া শেয়ার করতেছি, বাট একুরেট এটাই করতে হবে ফরজ না। যেটা আপনার কাছে ভালো লাগে, সে যেটা আপনার সাথে যাবে বা আপনার অডিয়েন্স যেটা গ্রহণ করবে সেটা আপনি গ্রহণ করেন। আমি এটাই বলতে চাচ্ছি, যারা নতুন জয়েন্ট হবে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন কাজের দ্বারা তার অ্যাটেনশনটা তার বিভিন্ন বাইরের জগৎ থেকে ধীরে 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 এই দিকে নিয়ে আসার জন্য, আপনার দিকে নিয়ে আসার জন্য, মানে আপনাদের এই ব্যবসার দিকে নিয়ে আসার জন্য। তখন কি হবে, যখন আপনার দিকে বা ব্যবসার দিকে চলে আসবে, তখন দেখবেন সে, আপনি যখন গ্রুপে ভয়েস করবেন তাকে সামনে রেখে, আপনি যখন তাকে সামনে রেখে আপনার একটা টিম মেম্বারের সাথে ব্যবসা নিয়ে কথা বলবেন, আপনি যখন তাকে সামনে নিয়ে বিভিন্ন কিছু বাইরের কিছু কাজ নিয়ে অ্যাক্টিভিটিস এর বিষয় নিয়ে কথা বলবেন, যে আরে টিকটক তো সারা জীবন চালাইছি, যখন dxn শুরু করলাম টিকটক হয়তো আগের মতো দেখা হয় না, অনেক সময় অনেক YouTube দেখতাম, এখন আর দেখি না, কারণ এখন dxn একটু সিরিয়াস, কারণ লাইফটাকে চেঞ্জ করতে হবে। এই জন্য যখনই ফ্রি হই কিছু ব্যক্তির সাথে কথা বলি, যখন এই বিষয়গুলো তাকে বোঝানোর চেষ্টা করবেন বা তার চোখের সামনে যখন আপনি অ্যাক্টিভিটিস গুলো করবেন, বিশ্বাস করেন ধীরে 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 তার মধ্যে পরিবর্তন চলে আসবে। এমন অসংখ্য ব্যক্তি আছে dxn এ, dxn এ জয়েন করার পরে কি বলে জানেন, যে ভাই যখন dxn এ জয়েন করছি তখন ইউটিউবের মুভি দেখা ছেড়ে দিছি, নাটক দেখা ছেড়ে দিছি, আগে অযথায় অন্য অনেক জায়গায় সময় টাইম পাস করতাম, এখন আর টাইম পাস করি না। এমন ব্যক্তি আছে কিনা কমেন্ট করেন, আপনার টিম এমন ব্যক্তি আছে কিনা? যদি এমন ব্যক্তি থাকে বিশ্বাস করেন এটাই পরিবর্তন, এটাই অ্যাটেনশন 90%, এটাই অ্যাটেনশন, এটাই সফলতা, সফল হওয়ার একটা মেইন সূত্র। বিশ্বাস করেন এমন অসংখ্য ব্যক্তি আছে। তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে দ্বিতীয় যে অপশনটা আমরা এটা বুঝতে পেরেছি, অ্যাটেনশন নিতে হবে টিমের, 90% অ্যাটেনশন নিতে হবে। 100 100 অ্যাটেনশন হবে না, কারণ তার পরিবার আছে, তার কাজ আছে, ওই দিকেও সে সময় দিতে হবে, কিন্তু অ্যাটলিস্ট 90%। নতুন ব্যক্তি জয়েন করার পরে সে ওই নেগেটিভ বন্ধুর সাথে মিশবে, যে বন্ধুটা dxn এর নাম শুনতে পারে না তার সাথে মিশবে, আর সে কখনো ভালো বলবে না, সে মন্দই বলবে। এই জন্য আস্তে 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 তার মোড় এদিকে ঘোরাতে হবে। এবং এই dxn এর বিষয়ে মানুষ প্রথমত কি চিন্তা করবে? অনেক ব্যক্তি এটা নিয়ে নেগেটিভ চিন্তা করতে পারে, কারণ অনেক ব্যক্তি এটা বিষয় নিয়ে ভালো করে তার এই ব্যবসা নিয়ে চিন্তা নাই, চিন্তা ভাবনা নাই। সে এটা মনে করছে dxn মানে ডেস্টিনি, dxn মানে ওইটা টাকা পয়সা মেরে দেওয়া, dxn মানে অনলাইন টাকা পয়সা এখানে একসাথে জমা দিতে হবে। সে হয়তো এটা চিন্তা করে যে আসলে dxn তো এটা না। এই জন্য আপনার নতুন ব্যক্তি বা আপনার সিস্টেমে যারা আসতেছে তাকে এটা ক্লিয়ার করে যে ভাই যেহেতু এখানে শুরু করে দিয়েছেন, যেহেতু এখানে আস্তে আস্তে অনেক ব্যক্তির সাথে শেয়ার করবেন, তবে হ্যাঁ এটা মনে রাখবেন অসংখ্য ব্যক্তি আপনাকে এই ব্যবসাটা নিয়ে নেগেটিভ কথা বলতে পারে, যেটা আমাকেও বলছে 2 বছর 3 বছর আগে। তাকে এই কিছু নেগেটিভ কথা তার মাথায় ঢুকিয়ে দেন, জয়েন যেদিন করবে ওই দিনে কথা বলে দেন। যদি ফোন কলে কথা হয় না, তার সাথে ওই দিনে কথা বলে নেন, এবার এই বিষয় don't worry, so don't worry.
আমি এই কথাগুলা বা এই কাজগুলো একটু ওভারকাম করে আসার কারণে আমি আজকে এই পজিশনে আছি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এই দ্বিতীয় নম্বর যে বিষয়গুলো আছে, আপনার সিস্টেমে যারা আসবে তাদেরকে এই বিষয়গুলো আগে আগে বলে দিবেন, যাতে করে সেই ব্যক্তিটা আর অন্য নেগেটিভ ব্যক্তির কথা শুনে নেগেটিভ না হয়, রাইট? ওকে, নাম্বার 3, এখন আসেন, একটা ব্যক্তি যখন এখানে জয়েন করে, দেখেন যেই ব্যক্তিটা, আমি আপনাদেরকে খুব স্ট্রংলি বলতেছি, এখানে যারা আছে চোখের সামনে আশেপাশে যারা আছে, যেটা আমি দেখতেছি এবং গ্রুপে যেটা দেখতেছি, আমার টিমে যেটা দেখতেছি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যেই ব্যক্তিটা প্রতিনিয়ত বিভিন্ন মিটিং এ অ্যাটেন্ড করে, সেই ব্যক্তিটাই এখানে টিকে যায়, সফল হয়। বাট আমি আমার টিমে আদৌ দেখি নাই যে কিনা লিডারের সাথে যোগাযোগ করে নাই, কোনো মিটিং এ জয়েন করে নাই, সে এখান থেকে সফল হয়ে গেছে, আমি দেখিনি। তাহলে আপনার টিমে যারা আছে, আপনি যখন ফোন দেন সে ভালো অ্যাক্টিভ, বাট কোনো মিটিং আসে না, হয়তো ভিডিও দেখে না, সে বিশ্বাস করে dxn ভালো, আমি পজিটিভ আছি, সমস্যা নাই, আমি করবো, জাস্ট এই কথা বলেই সে আপনাকে সান্ত্বনা দিচ্ছে। যদি এই টাইপের ব্যক্তি হয়, আপনি তাকে বিভিন্ন ছলে বলে কৌশল হোক, যে কোনো ভাবে হোক, যাতে সে আমাদের এই প্রোগ্রাম গুলোতে অ্যাটেন্ড করে বিভিন্ন ইউটিউবের ভিডিও গুলো দেখে, তাকে এই অভ্যাসটা তার মধ্যে প্রমোট করতে হবে। 4 নাম্বার, 3 নাম্বার, এই অপশনটা আপনারা মাথায় রাখবেন। এই অভ্যাসটা যদি সে না করে, ভাই প্রোগ্রামে জয়েন না করতে করতে 3 মাস পরেই তার কাছে হতাশা চলে আসবে, কারণ সে তো নতুন নতুন কথা বুঝতেছে না, শিখতেছে না, জানতেছে না, বিভিন্ন লিডারের বিভিন্ন ইনফরমেশন সে পাচ্ছে না। না পাওয়ার পরে কি হয়, তার মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে। আর নেগেটিভ চিন্তা ভাবনা যখনই চলে আসে না, তখনই ওই ব্যক্তিটা এখান থেকে চলে যায়, তখনই ওই ব্যক্তিটা এখান থেকে হালটা ছেড়ে দেয়। তাহলে আজকে থেকে আমরা আজকের এই প্রোগ্রামের পরে নাম লিখবেন। আপনার টিমে যদি শত শত ব্যক্তি হয়, শত শত ব্যক্তির নাম লেখার প্রয়োজন নাই, জাস্ট 10 থেকে 15 জন ব্যক্তির নাম লিখবেন যে হ্যাঁ, আমাদের ব্যক্তিগত প্রোগ্রামে আমার টিমের কোন ব্যক্তি জয়েন করে, আমাদের ব্যক্তিগত বা আমার লিডারের প্রোগ্রামে আমার টিমের কোন ব্যক্তিরা জয়েন করে, কতজন ব্যক্তি আছে তাদের নাম লেখেন, এই তাদের সাথে যোগাযোগটা বাড়িয়ে দেন, নাম্বার 1। দ্বিতীয় নাম্বার, যদি পরিমাণে খুব কম হয় কিন্তু সিস্টেমে অ্যাক্টিভ আছে আপনার টিম অনেক ব্যক্তি, তাকে পার্সোনাল ফোন দিন, তাকে ভয়েস দিয়েন না। দেখেন ভয়েস দিলে সবকিছু সমাধান হয় না, তাকে ছোট্ট করে 5 মিনিটের জন্য 10 মিনিটের জন্য তাকে একটা ফোন দেন, তার সাথে কথা বলেন। কথা বলার পরে এই গুরুত্বগুলা ফোন কলে তুলে ধরেন, ভয়েস কলে না ভাই, ইম্পর্টেন্ট বিষয় ভয়েস কলে না, ফোন কলে হবে। টুকটাক ইনফরমেশন ভয়েস কলে দেন, নো প্রবলেম। তাহলে এইভাবে যদি আপনি আপনার টিমের কিছু ব্যক্তিকে এটা বোঝান যে ভাই আর কিছু না করেন বা না করেন, অ্যাটলিস্ট সপ্তাহে একটা দিন, সপ্তাহে একটা দিন আমাকে সময় দিতে হবে, সপ্তাহে একটা দিন মিটিং এ জয়েন করতে হবে 40টা মিনিট। যদি আপনি এখান থেকে সফল হন, কমসে কম সপ্তাহে একটা দিন ফ্রাইডে আপনাকে অফিসে আসতে হবে ভাই, আর কিছু করবেন না। যদি এখান থেকে সফল হতে চান, তার কাছ থেকে কমিটমেন্ট। যদি এই কাজটা যদি আপনার টিমের আগামী প্রোগ্রামে 10 থেকে 15 জন ব্যক্তিকে যদি এই সিস্টেমে নিয়ে আসতে পারেন, ভাই আমি কথা দিলাম আপনার টিমে অসংখ্য ব্যক্তি সফল হবে, আপনার টিমের মোর করবে, পিবির লেভেল বেড়ে যাবে, বিশ্বাস করেন। যদি সেটা না করেন, তাহলে আপনি আপনার টিমে অ্যাক্টিভ, আপনি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন, হয়তো দুই একজন মাঝে মাঝে জয়েন করে করে না, তো আপনি বড় প্রোগ্রামে একজনে জয়েন করেন, আপনার টিমে আর কেউ নাই, আজকে এই প্রোগ্রাম হয়তো আপনার টিমে কেউ নাই। তাহলে এটা বুঝতে হবে, তাহলে এটা বুঝতে হবে প্রিয় লিডার, আপনার টিমটা এখন স্ট্রং হয়নি, ওই ডুপ্লিকেশনটা এখনো হয় নাই, যে ব্যক্তিটা সফল হবে সে এখনো জয়েন করে নাই। তাহলে যারা জয়েন্ট হয়েছে তাকে ধরে ধরে শিখাতে, তাকে ধরে ধরে তৈরি করতে হবে, রাইট? তাহলে এই বিষয়টা আপনারা না মাথায় রাখবেন প্লিজ। এই ছোট্ট ছোট্ট কাজ দেখেন, সফল হওয়ার জন্য না বড় কাজের প্রয়োজন নেই। যারা ডায়মন্ড হয়েছে ভালো ইনকাম নিচ্ছে, তারা ছোট্ট ছোট কাজ করেই এখান থেকে সফল হচ্ছে, বিশাল বড় কোনো কাজ করতেছে না, রাইট? নাম্বার 4, 4 নাম্বার অ্যাক্টিভিটিস। এখন দেখেন, একটা ব্যক্তি যখন এখানে জয়েন করে, একটা ব্যক্তি যখন এখানে জয়েন করে, জয়েন করার পর সে কিন্তু স্বপ্ন কিন্তু দেখে। আমি যখন dxn এ জয়েন করি, আমি স্বপ্ন দেখছি যে ঠিক আছে, একটা পার্ট টাইম ইনকাম মানে একটা ভালো ইনকাম রাস্তা তৈরি করা যায়, তাহলে ওকে আমি এখানে জয়েন করছি যেহেতু দেখি চেষ্টা করি। কিন্তু আমার লিডার কি করছে, আমাকে বিভিন্ন ভাবে বিভিন্ন প্রোগ্রামে বলেন, পার্সোনাল যখন আমার সাথে কথা বলতো, বিভিন্ন ভাবে প্রতিনিয়ত আমাকে এই বিষয়টা টাচ করছে, ভাই এখান থেকে খালি পার্ট টাইমের ইনকামের রাস্তা না, এখান থেকে আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনার স্যালারি চাইতে 2 গুণ 3 গুণ 10 গুণ ইনকামের রাস্তা বেশি তৈরি করতে পারবেন। এই কথাটা, এই কাজটা, মানে আমার ফিউচার, আমার স্বপ্নটা, আমার সাকসেসটা উনি আমাকে না বারবার টাচ করাইছে, বারবার বলতো। যার কারণে যখনই মনের মধ্যে একটু হতাশা চলে আসতো, যখন এই কথাটা আবার শুনতাম, আবার শক্তি চলে আসতো, আবার আমার মধ্যে স্পিড চলে আসতো যে না, সফল হতে হবে, কারণ এটা আমার দরকার, এটা আমার দরকার, এটা আমি চাই।
এই টাইপের ইনকামটা আমার প্রয়োজন, এই ফ্রিডমটা আমার দরকার, কারণ আমি ব্যক্তিরা সবসময় কাজ করতে পারবো না, আমি ব্যক্তিরা সবসময় প্রবাসে থাকবো না, আমার চাকরিটা হয়তো সবসময় থাকবে না। এই জন্য পরিশেষে এই ব্যবসাটা আমার দরকার, এই ইনকামটা আমার দরকার। তাহলে 4 নম্বরে আপনারা এখানে যারা আছেন ভাই, টিম মেম্বার যারা আছে, অবশ্যই কাজের কথা তো অবশ্যই বলবেন, কিন্তু পাশাপাশি প্রতিনিয়ত সপ্তাহে দুই একবার সে যদি ডায়মন্ড হয় তার ইনকাম লেভেলটা কি হবে, সে এখন বর্তমানে যে চাকরিটা করতেছে সেটাদের সাথে একটু অ্যানালাইসিস করাইবেন। চাকরি করেন 30,000 টাকা পাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন যখন আপনি ডায়মন্ড হয়ে যাবেন 50,000 টাকা ইনকাম শুরু হয়ে যাবে, আর এই ইনকামটা ডে বাই ডে বাড়বে, সত্য কথা বাড়বে। তাহলে এই বিষয়গুলো না বারবার আপনি টাচ করেন আপনার টিমের মধ্যে। যদি এই বিষয়টা তার মধ্যে টাচ হয়ে যায় তখন কি হবে, ওই ব্যক্তিটা কাজের প্রতি আরো অ্যাক্টিভ হয়ে যাবে, সেখানে আরো স্ট্রং হবে। যদিও তার মধ্যে একটু নেগেটিভ চিন্তা ভাবনা যদিও একটু এসে থাকে, সেটা দূর হয়ে যাবে, রাইট? নাম্বার 5, এটাই লাস্ট পয়েন্ট। নাম্বার 5, একটা আপনি এখানে যেই সব কাজগুলো করতেছেন সেটা ডুপ্লিকেশন করাতে হবে আপনার টিম। এই ব্যবসা যদি ডুপ্লিকেশন করাইতে না পারেন, বিশ্বাস করেন এখানে কোনোদিন আপনি সফল হতে পারবেন না। ডুপ্লিকেশন। এখন যদি বলি ডুপ্লিকেশনটা কি, ডুপ্লিকেশনের অপশনে অনেক রকমের বিষয় আসবে। আপনি যে নতুন ব্যক্তি জয়েন করাচ্ছেন এটা ডুপ্লিকেশন করাতে হবে যে ভাই এখন যেহেতু জয়েন হয়ে গেছেন, এখন থেকে আপনার টিমটাকে বড় করতে হবে, টিমে নতুন নতুন ব্যক্তি জয়েন করাতে হবে, ডুপ্লিকেশন করাতে হবে। ডুপ্লিকেশন কি, প্রতি মাসে আপনি প্রোডাক্ট কিনতেছেন, কিছু প্রোডাক্ট নিজে ইউজ, কিছু product sell. Attention please everyone, এই জিনিসটা মাথায় রাখবেন, কিছু সেল কিছু ইউজ, এই বিষয়টা আপনার টিমে সবচেয়ে বেশি ডুপ্লিকেশন করাবেন। অনেক ব্যক্তি কি করে যে ভাই আপনি সেল করার প্রয়োজন নাই, নিজে ইউজ করেন। আরে ভাই 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনলেন বা 100 পয়েন্টের প্রোডাক্ট কিনলেন, টুথপেস্ট কিনছে 5টা, সাবান কিনলো 5টা, কবি কিনলো মনে হয় 3টা, রাইট কিনা, শ্যাম্পু কিনলো একটা, স্প্রে কিনলো একটা। এই ব্যক্তি যদি টুথপেস্ট খালি নিজে ব্যবহার করে ফার্স্ট তারপরে চলে যাবে ওনার 1 বছর ভাই, তাহলে কি 1 বছর কি সে টুথপেস্ট সেকেন্ড টাইম কিনবে না? সাবান তো তার 8 মাস চলে যাবে, 5 মাস চলে যাবে 5, রাইট কিনা? এর মানে কি সে নিজে ব্যবহার করবে, সে কি সেল করবে না? মানে এর মানে সে কি সেকেন্ড টাইম প্রোডাক্ট কিনবে না? এমনটাই হচ্ছে যদি আমরা প্রোডাক্ট ইউজ এন্ড সেলটা না বুঝাই। এই জন্য আমি আপনাদেরকে বলছি, ডুপ্লিকেশন কি করাবেন জানেন টিমে? আপনি যে 100 পয়েন্টের প্রোডাক্টটা কিনতেছেন, জোরে গেলে আপনার কাছে 20 থেকে 30 পয়েন্টের প্রোডাক্ট, এর মানে যারা বাংলাদেশে আছেন, রাইট, আপনি 2 থেকে 300 পিবির প্রোডাক্ট নিজে ব্যবহার করেন, বাকি প্রোডাক্ট আপনার আশেপাশে রুমমেট যারা আছে, বেশি দূরে দেওয়ার প্রয়োজন নাই, নিয়ারেস্ট যারা আছে অ্যাটলিস্ট বাকি পয়েন্টের প্রোডাক্ট তাদের কাছে সেল করে দিন। কারো একটা টুথপেস্ট লাগবে, কারো একটা কফি লাগবে, কারো একটা ভিটামিন লাগবে, যা যেটা লাগে সেটা সেল করে দেন। ঠিক এই ডুপ্লিকেশনটা আপনি আপনার টিমে করবেন। যদি এটা ডুপ্লিকেশন হয়ে যায় তখন কি হবে জানেন? টিমের সেলটা বেড়ে যাবে। এর মানে কি, সে প্রতি মাসে প্রোডাক্ট কিনবে। তাহলে আপনার টিমে যদি 10টা ব্যক্তি থাকে আর 10টা ব্যক্তিকে যদি এই ডুপ্লিকেশনটা করাইতে পারেন, তাহলে দেখেন 1000 পয়েন্ট, মানে আপনার 13,000 পয়েন্ট বাংলাদেশের হিসাবে। কিন্তু মনে করেন এই ডুপ্লিকেশনটা করাইলেন না, একজন ব্যক্তি একবার প্রোডাক্ট কিনলো, সে আগামী 5 মাস প্রোডাক্ট কিনবে না তো। তাহলে সেই যদি প্রোডাক্টটা না কিনে, আপনার টিমে প্রোডাক্ট সেল হচ্ছে না, আপনার টিম বাড়তেছে না। তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমি যদি এটা করি আমার টিমে এটা করার মতো লোক আসবে। আর যদি এটা মনে করেন আমি করলে আমার লিডার পেয়ে যাবে, তাহলে আপনার ব্যবসা হবে না। ব্যবসা সেটাই করতে হবে, ইয়েস আমি 300 পিবি করবো, আমি 3900 পিবি করবো, আমি 1300 পিবি করলে আমার টিমে অসংখ্য ব্যক্তি 1300 পিবি করবে, সেটা ডুপ্লিকেশন হবে। তারা আমি করলে আমার লাভ কেন, আমার টিম ফলো করবে, আর টিম ফলো করলে সেটা আমারই লাভ হবে, রাইট? তাহলে আপনার এখানে যারা আছেন ডুপ্লিকেশন আপনার টিমে করাইতে হবে, করাইতে হবে। আপনি গ্রুপে ভয়েস করে যাচ্ছেন, কেউ ভয়েস করতেছে না, তাকে পুশ করেন পার্সোনালি, ভাই গ্রুপে ভয়েস করেন, গ্রুপে এই টপিক নিয়ে একটা ভয়েস করেন। এখন দেখেন, আমি আপনাদের এখানে যারা উপস্থিত আছেন, অসংখ্য গ্রুপে আমি আছি, বাট দুঃখের বিষয় আপনারা এখানে অনেক বড় বড় লিডার আছেন, অনেক বড় বড় লিডার আছেন, নতুন মেম্বার আছেন, স্টার এজেন্ট রবি এবং আছেন, গ্রুপে ভয়েস করেন না। করেন, 3 মাস পরে একটা ভয়েস করেন, 3 মাস পরে আপনি একটা ভয়েস করেন, এক সপ্তাহ পরে একটা পোস্ট, একটা thank you জানান, কংগ্রাচুলেশন জানান, বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি আপনার গ্রুপে শেয়ার করেন না, ডুপ্লিকেশন নাই। তাহলে আপনার অফলাইনে একজন ব্যক্তির ডুপ্লিকেশন এখানে কিছু হবে না। সমস্ত ব্যক্তি, মিনিমাম ব্যক্তি যদি এখানে ডুপ্লিকেশনটা করে তখন বিজনেস মুভ করবে। প্লিজ অ্যাটেনশন, ডুপ্লিকেশনটা করে। আপনি বড় লিডার হয়ে স্টার এজেন্ট হয়ে গেছেন বা 9%, 6%, 12% হয়ে গেছেন, আপনার ডুপ্লিকেশন করেন না, লজ্জা লাগে, সময় পাচ্ছেন না, হবে না। একটা অপশন বলি, যদি এমন হয় যে গ্রুপে ভয়েস করার জন্য আপনার সুযোগ পাচ্ছেন না, কারণ আমরা তো সাইডে কাজ করি, জানি, বুঝি, সাইডে এমন অনেকের পরিস্থিতি হয় না।
যে একটা ভয়েস করা 5-6 মিনিটের, 2-3 মিনিটের, আশেপাশে অনেক শব্দ থাকে অথবা লোক সংখ্যা থাকে, চাইলেও গ্রুপে ভয়েস করা যায় না। যদি এমন হয়, আমি অপশন বলি, যখন রুমে যাবেন, রুমে যাওয়ার পরে যখন খাবার টাবার খাবেন, রুমে তো সুযোগ থাকে বা ছাদে অনেকের বা বারান্দায় থাকেন, যদি এমন সুযোগ থাকে কোথাও নিরিবিলি গিয়ে একটা ভয়েস করবেন। কোথায়? অন্য একটা জায়গায়, গ্রুপে না। মনে করেন আগামীকালকে আপনি এই টপিক নিয়ে ভয়েস করতে চাচ্ছেন, তাহলে এই ভয়েসটাই নিরিবিল পরিবেশে বা রাতের অন্ধকারে বা যে রুমের ছাদে যখনই যেখানে ভালো হবে সেখানে সুন্দর করে অন্য হোয়াটসঅ্যাপে কিন্তু এমন একটা অপশন আছে যেখানে নিজের পার্সোনাল কিছু সেভ রাখা যায়, মানে আপনার নামে একটা আপনার অ্যাকাউন্ট আছে যেখানে যেটা আমি সেখানে অনেক কিছু আমি রাখতেছি, আমার বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন ভয়েস করি বা যেটাই করি সেখানে আমি রেখে দিই, ভয়েস করি। তাহলে ওইখানে আপনি ভয়েস করে দেন, কারোর আইডিতে ভয়েস দেওয়ার প্রয়োজন নেই। সকালবেলা, ভোরবেলা, সকাল 6টা 9টা যখনই আপনার বেটার মনে হয়, ওই ভয়েসটাই বা ওই লেখাটাই, ওই ভিডিও লিঙ্কটাই আপনি আপনার গ্রুপে দিয়ে দেন। তখন কি হবে, সবার কাছে চলে যাবে লিডার এখন ভয়েস করছে। তাহলে যদি সময়ের জন্য ভয়েস করতে না পারেন, আমি আপনাদেরকে এই একটা অপশন বলে দিয়েছি, যদি চান তাহলে ভয়েস করতে পারেন, তাহলে কালকে দেখবো, আজকে রাতে আপনারা ভয়েস করে রাখবেন, কালকে দেখবো কারা কারা গ্রুপে ভয়েস করেন। তাহলে এই ডুপ্লিকেশনটা যদি আপনারা আপনাদের টিমে করতে পারেন, তাহলে আমি আশা করি এবং বিশ্বাস করি আপনারা এখান থেকে সফল হবেন। সম্মানিত প্রিয় বিজনেস পার্টনার, দেখেন, শোনার নাম ইমান নয়, মানার নাম হচ্ছে ইমান। অনেক এখানে 5টা অপশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি এই 5টা অপশন আপনারা মানেন, আর কিছু প্রয়োজন আপনি এখানে সফল হবেন, আর কিছু প্রয়োজন নাই তো, বিলিভ মি, আর কিছু প্রয়োজন নাই, এখান থেকে আপনারা সফল হবেন। আর যদি এই 5টা অপশন না মানেন, সফল হওয়ার চান্স নাই। কারণ আমি তো এখানে মানুষের সাধ্যের বাইরে বলি নাই, যা যা বলছি না এটা পসিবল, আপনার জন্য পসিবল, আপনি পারবেন যদি চেষ্টা করেন। তাহলে সম্মানিত প্রিয় বিজনেস পার্টনার, আমরা এখানে যারা আছি সবাই আজকে থেকে এই কাজগুলা মানা এবং করার চেষ্টা করব। এখান থেকে সফল হওয়ার জন্য নিজের সর্বোচ্চ পরিশ্রম করব, লিডারের সাথে যোগাযোগ করব, পার্সোনাল অ্যাক্টিভিটিস করব এবং সকল বিষয় অ্যাক্টিভিটিস করার মাধ্যমে এখানে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে এখানে যারা জয়েন্ট হয়েছে বিভিন্ন দেশ থেকে, সবার সফলতা কামনা করি। আগামীকাল ফ্রাইডে আপনারা যে যে দেশে আছেন অফিসে যাবেন, কথা বলেন, পার্সোনাল অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেন, বেশি বেশি যোগাযোগ করেন, বেশি বেশি কথা বলেন। বেশি কথা বললে সমাধান আসবে, কম কথা বললে সমাধান বেড়ে যাবে, হতাশা কাজ করবে। তো আমি চাই সবাই সফল হন ইনশাআল্লাহ। তো আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, dxn এর সাথে থাকবেন সবসময়।